আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন ফেসবুক, ইউটিউব, টিকটকে ঢুকলেই অর্গানিক অয়েলের ভিডিও। অনেকে তো এগুলো সেল করে হয়ে যাচ্ছে কোটিপতি। কিভাবে তৈরি করে জানতে চাইলে বলে নিজের সিক্রেট রেসিপি। আজকের এই সিক্রেট রেসিপি রিভিল করব। আর রেসিপির জন্য অন্যের পিছনে ঘুরতে হবে না, নিজেই নিজের তেল তৈরি করুন এবং ব্যবহার করে ভালো উপকার পান। আমি কিভাবে আমার হেয়ার অয়েলটা তৈরি করি আজকের ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমি এখানে এক লিটারের মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি, এটা আমাদের নিজের তৈরি নারকেল তেল। তারপর দিয়ে দিলাম সরিষার তেল প্রায় এক লিটারের মতো। তারপর দিয়ে দিলাম এক গাদা অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের চুলকে খুবই সিল্কি করে। তারপর দিয়ে দিব হচ্ছে এই যে আমলকি পাতা। আমলকি যতটা উপকারী, আমলকির পাতাও কিন্তু ঠিক অতটাই উপকারী। তারপর দিব মেথি, তারপর কালোজিরা। মেথি আর কালোজিরা আমাদের চুল পড়া বন্ধ করে চুলকে অনেক মজবুত করে। এগুলো হচ্ছে শুকনা আদা। আদা নতুন চুল গজাতে সাহায্য করে। বাজারে অনেক জিঞ্জার শ্যাম্পু পাওয়া যায়। তারপর দিয়ে দেবো সবচেয়ে উপকারী জিনিস রোজমেরি, যেটার গুণাগুণ বলে শেষ করা যাবে না। তারপর দেবো খসখস, এটা দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। দিব তেজপাতা। তেজপাতা চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজা এবং চুলকে উজ্জ্বল করতে সাহায্য করে। এ তো গেল আমাদের সব শুকনো উপাদান। একটা সিক্রেট গুঁড়া যেটা বলা যাবে না, নিজে তৈরি করেছি। তারপর দিয়ে দিলাম মেহেদি পাতা, এগুলো আমাদের ছাদ বাগান থেকে না। তারপর দিলাম গাঁদা ফুলের পাতা, কারি পাতা, দিলাম এতগুলা কেশরাজ, এই যে ফুল সবগুলো চেপে চেপে দিচ্ছিলাম। দিলাম বড়ই পাতা, জবা ফুলের পাতা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম, এর গুণাগুণগুলো ভালো করে তেলে যায়, আর চেপে চেপে দিচ্ছিলাম। দিলাম নয়নতারা, সজনে পাতা। সজনে পাতা আমাদের চুলকে দ্রুত লম্বা করে। তারপর দিলাম নিম পাতা এতগুলা। সব শেষে দিলাম এতগুলা জবা ফুল। পেঁয়াজ দিয়েছিলাম কিন্তু এটার ভিডিও করতে ভুলে গেছি, তো অনেকগুলো পেঁয়াজও দেওয়া হয়েছিল। এখন একেবারে হালকা আছে এটাকে জাল করব। সবগুলো এরকম নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। এই তো দশ পনেরো মিনিট পর এরকম রং এসেছে। অনবরত এটা নেড়েই চলেছিলাম যাতে কোনো উপাদান পুড়ে না যায় এবং তেলের গুণাগুণ নষ্ট না হয়ে যায়। এই তো দেখেন তেলের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে এসেছে আর প্রত্যেকটা উপাদান তেলের সাথে পুরোপুরি ভালো করে মিশে গেছে। এখন এটা আমি নামিয়ে একেবারে গরম গরম এভাবে ঢেলে নিব। এটাকে নোংরা ভাববে না, তেল ঢালতে ঢালতে এটার এই কালার হয়ে গেছে। এই যে ছশো এমএল এর মতো নিলাম আর এখানটা ফেটে গেছে। তারপর আমি সুন্দর করে এই যে ঠান্ডা করে বোতলে ভরে নিলাম। এই তো তৈরি হয়ে গেল অনেক আকাঙ্ক্ষিত অর্গানিক অয়েল। সপ্তাহে একবার রোদে দিতে হবে, এর মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। রোদে দিলে এটার পুষ্টি গুণাগুণ আরও বৃদ্ধি পাবে। যদি আপনাদের বানাতে সমস্যা হয়, যদি আপনারা আমাদের এই হার্বাল হেয়ার অয়েলটা অর্ডার করতে চান, তাহলে আমাদের ফেসবুক বা টিকটক পেজ অর্গা সিক্রেটে যে ইনবক্স করতে পারেন। টিকটক ও ফেসবুকের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।